হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আমি সাদিয়া ফেনী থেকে বলছি। দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ, কোনো জায়গা যদি ভালো লেগে যায়, অবশ্যই like, comment, share করবেন আর আমার চ্যানেলটা ভিজিট করতে একদমই ভুলবেন না।
হ্যালো সবাই, কেমন আছো? ভালো আছো? হুমায়রা ফেনী থেকে বলছি। কে কোথা থেকে দেখতেছো? আমাকে কমেন্ট করে জানাবা আমাদেরকে।
So enjoy my vlog. আমার মেয়ে কথা বলেছে, তো আমার মেয়েকে তো আমি সবসময় রাখা ট্রাই করি একটু একটু কথা বলার জন্য। আগে ভেবেছি যে ওকে রাখবো না, বাট হচ্ছে যেহেতু ও পছন্দ করতেছে আমার সাথে একটু কথা বলতে, ভয়েস ওভার দিতে, পরে বলতেছি। আর আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম একদম রেডি হয়ে। কোথায় যাচ্ছি, এত হ্যাপি লাগতেছে কেন? আজকে একটা সুন্দর জায়গায় যাব আর আপনাদেরকে নিয়েই যাব। একা একা কি যাওয়া যায়? আপনাদের মাঝেই থাকবো, আপনাদেরকে নিয়েই যাব। তো আমি যাচ্ছি হচ্ছে যে আমার ভাই সহ আমি যাচ্ছি, আমার মেয়ে কিন্তু যাচ্ছে না। আমরা যাচ্ছি একটা কাজের উদ্দেশ্যে। তো ওখান থেকে আমরা এক জায়গায় যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো আর তুলে ধরবো। আর কোন কাজে যাচ্ছি সেটা বলা প্রয়োজন মনে করতেছি না এখানে। তা আমি হাঁটতেছি তো হাঁটতেছি, আমার ভাই এত কিপটার কিপটা, আমাকে হচ্ছে যে হাঁটাই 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 নিয়ে যাচ্ছে একদম পুরা শহরটা আপনাদেরকে নাকি দেখাতে হবে। এটা কোনো কথা? সে এখানে গাড়ির জন্য ওয়েট করতেছে, কিন্তু গাড়ি পাচ্ছে না। আমিও ওয়েট করতেছি। তো সবাই হচ্ছে কেমন জানি তাকাই তাকাই রয়েছে। আরে ভাই, আমি তোদেরকে নিচ্ছি না, আমি শহরটা নিচ্ছি। তো আমি আর আমার ভাই কথা বলতেছিলাম, বলতেছি যে হাঁটা ধরো, তাহলে হচ্ছে যে পাইলে পাইলাম, না পাইলে নাই, গাড়ি গাড়ির জায়গা থাক, আমরা হাঁটতে থাকি। এই বলে আমরা ভাই বোন হচ্ছে যে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে যাচ্ছি, ভিডিও ক্লিপ নিচ্ছি আর রাতের ফেনী শহরটা আপনাদের সাথে একটু তুলে ধরতেছি। রাত বললে ভুল হবে, এখনও সন্ধ্যা নামছে, আজান দিয়ে দিয়েছে। তো আমরা হাঁটতেছি, আমরা যেহেতু রাতেই যাচ্ছি ওই জায়গাটায়, কাজ হচ্ছে যে রাতের দিক দিয়ে, তো ভালো লাগতেছিল। এক তো হচ্ছে যে বৃষ্টি আসার একটা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশটা দেখা যাচ্ছে। আমি হচ্ছে ভাইয়ের সাথে তো বকবক করতেছিলাম, সেও আমার সাথে কথা বলতেছিল। তো এই যে মহিপাল একদম চলে আসছি আমি, এখান থেকে এসে একটু মহিপালের ভিউটা নিচ্ছি। এই যে দেখেন, আলোর জন্য কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, এত ভালো লাগতেছিল।
মানে শহরটা যেন অন্যরকম, তাই না? রাতের শহর বলে কথা। আমি হচ্ছে যে বাস ধরবো, এখন বাসে উঠতে হবে। এখান থেকে যাইতে হলে আমরা হচ্ছে যে বাসে উঠতে হবে, তো বাস করে আমরা যাব। এখানে ওয়েট করতেছি, আমাদের সাথে আরও অনেকেই যাবে। তো আমার ভাইয়ের ফ্রেন্ডরাও আছে, ওরা সবাই মিলে আমরা ওই জায়গাতে যাচ্ছি, একটা কাজেই যাচ্ছি। তো চলুন, কি কাজ। এত পরিমাণ বৃষ্টি মাঝপথে, কি বলবো, ভাবলাম যে আজকে আসাটাই বৃথা হয়েছে, আসাটাই ভুল হয়েছে, কাজটা আজকে হবে না হয়তো, আর কাজও করতে পারবো না, আর আপনাদের সাথে হয়তো বা আমি যে জায়গায় যাব ওটা শেয়ারও করতে পারবো না। এরকম চিন্তা ভাবনা করতে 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 আমাদের পথটা মানে শেষ হয়ে গেল। আর আপনাদের মাঝে এর মাঝে আমি কোনো কিছুই নিতে পারি নাই, কোনো ভিডিও নিতে পারি নাই। এই বৃষ্টির মধ্যে আমি হচ্ছে যে সব কাজ শেষ করে আমি ওখানকার ভিডিও একটু একটু নিয়েছি। তবে এত পরিমাণ বৃষ্টি ছিল, যদি গাড়ি থামাইতো তাহলে হয়তো বা ভালো হইতো, এরকম ভয় লাগতেছিল, এত পরিমাণ বৃষ্টি। তো এই যে বৃষ্টির মাঝে আমার কাজ বাজ শেষ করে আমি হচ্ছে যে খাইতে চলে আসছি, সবাই খাইতে হবে। এই বেটা আমাদের টেবিলের নিচে বসে আছে, এই বেটাকে বলতেছি সর না ভাই, আমরা একটু বসি, না তার কোনো এই নাই। এই যে দেখুন, আর এটা যারা যারা চেনেন তারা তো অবশ্যই চিনে গেছেন আমি কোথায় আসছি, কোন রেস্টুরেন্টে আসছি। এটা রাতের বেলা এক সৌন্দর্য কাজ করে, তারপর হচ্ছে দিনের বেলা অন্যরকম সৌন্দর্য। আমরা যেহেতু রাতে আসছি শুধু আলোর ছায়াটা দেখবো, কিন্তু দিনের বেলা আসলে হয়তো অনেক কিছুই দেখাতে পারতাম। আর বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে একটু পরিবেশটা অন্যরকম লাগতেছে। তবে রাতের সৌন্দর্যটা আলাদা, দিনের সৌন্দর্যটা আলাদা, দুটো আলাদা রকম মানে আনন্দ কাজ করে। তো এখানে হচ্ছে আমরা পিকচার টিকচার উঠাচ্ছি, তারপর ঘুরে ঘুরে আপনাদের সাথে একটু একটু তুলে ধরতেছি। যেহেতু আমরা হচ্ছে অর্ডার দিয়ে দিব এখন খাওয়ার দাওয়ার, তো ওনারা একটু লেট করতেছে, আমরা এর সুযোগে আমরা কাজে লাগাচ্ছি আর কি। রিভার ভিউ রেস্টুরেন্টে চলে আসছি অবশেষে, আপনাদেরকে নামটা বলেই দিলাম। তো এটা কোনো প্রমোশনাল কাজ না, সবাই আবার ভাববেন যে হয়তো বা এই কারণে আমি বলতেছি না, একটু সুন্দর করে বলতেছি, একদমই না। তো আমি হচ্ছে যে ওরা রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আর আমি এখানে পিকচার তুলতেছি। তো এই যে খাবারগুলো ভিডিও করতে ভুলে গেছি, তারপরও পিকচারটা অ্যাড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন কি কি খেয়েছি। তা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে যে একদম এখান থেকে বের হতে আমাদের প্রায় 10টা 10:30টার মতো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে।
আর এত পরিমাণ অন্ধকার ছিল, সব দোকানপাট একদম বন্ধ করে দেওয়ার মতোই, অনেক দোকান বন্ধ করে দিয়েছে অলরেডি। তো আমরা যেতে যেতে একটু লেট হয়ে গেছে, যেহেতু আমরা ওখানে একটু ঘুরতে গেছিলাম আর একটা কাজও ছিল। তো সব মিলিয়ে সন্ধ্যা থেকে আমরা রাত 10টা অবধি ওখানেই ছিলাম। তো ওখান থেকে ব্যাক করতে করতে আম্মু আমাদেরকে তো কল দিতে আসে যে এত লেট কেন করতেছো, তোমার মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তা আমি ভাবলাম যে তো মেয়েকে নিয়ে তো আসার কথা ছিল, বাট মেয়ে তো আসতে যাচ্ছে না, এখানে আমার কি দোষ, এখনও কান্না কেন করতেছে? তো তার জন্য পার্সেল করে নিয়ে যাচ্ছি। আর তাদের পার্সেল করে না নিয়ে গেলে আবার মাথা খারাপ হয়ে যাবে, এই ভেবে হচ্ছে যে নিয়ে আসা হলো। তো সবাই খাচ্ছে, সেটা আর দেখানো হয়নি, আর দেখাবো না। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.